গাউনে দিচ্ছি ভাইয়া অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? জি, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের।
অনেকটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস জামা।
হ্যাঁ দিয়েছি, জি খুবই চমৎকার।
এই যে এটাও আরেকটা ব্ল্যাক কালারের ভিতর, অনেক সুন্দর,
জি ভাইয়া, এই দেখ খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। আর আমার ভিডিও পাবেন, জর্জেট পাবেন, লিলিয়ান পাবেন, সব কিছু এবার আপনি মিলাতো মানে সবকিছু মিলানো পাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা। জি পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে?
অনলি পঞ্চাশ টাকা। দেখেন
কিন্তু আপনি দিয়েছি পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুবই চমৎকার ডিজাইনগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে। খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
ব্ল্যাক কালারের ভিতরে দেখেন জামাটা কত সুন্দর লাগতেছে।
আর এই দেখছেন, এই যে মালগুলো দেখছেন, খুবই কাজ করা মালগুলো, এখানে সুতি। আর এই মালের ব্যবসা করতে গেলে আপনার অনেক টাকা পুঁজি লাগে না, শুধু পঞ্চাশ টাকা।
আপনি দিতেছেন পঞ্চাশ টাকায়,
আমি তো অফার দিছি ভাই।
এই
আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এই যে দেখেন ওয়ান পিস গুলো দেখছেন, এটা শুধু পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে চলবে এটা।
পাঁচ হাজার পুঁজি দিয়ে ব্যবসা,
জি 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 আপনি। আর এই মাল কিন্তু আমার ভাই হকার কালেকশন
মাশাআল্লাহ। এটা তো দেখেন গলার কাজটা, অনলি পঞ্চাশ টাকায় ওয়ান পিস,
ভাইয়া। জি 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 আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? এক সপ্তাহের জন্য, জি এক সপ্তাহের জন্য এই অফারটা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এক সপ্তাহের জন্য।
তাই এটা জামার দাম কিন্তু ছিল আপনার সাতশো আটশো এক হাজার টাকা কিন্তু ছিল এটার দাম। পঞ্চাশ টাকা পায়জামা পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
দেখেন ভিউয়ার্স, চলে আসলাম বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়ায় শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই কেমন আছেন?
খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাইতেছেন আপনি?
আজকে ভাই নিয়ে আসলাম ভাই ওয়ান পিস। আপনি জানেন প্রতি সপ্তাহে আমি ওয়ান পিসের কালেকশন যখনই আনি তখনই কিন্তু নিত্য নতুন আমি ভিডিও কিন্তু দিয়ে থাকি ভাই। দেখছেন ওয়ান পিস গুলা খুবই চমৎকার।
জি ভাই, অনেক সুন্দর।
জি ভাইয়া, এই দেখেন আমার বিএসদের জন্য আরো সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখেন। আপনার মান মালগুলো মনোযোগ দিয়ে দেখুন আমি কি বলি। এই দেখেন মালগুলো দেখছেন, খুবই চমৎকার, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। আর আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না, দয়া করে আমার ভিডিওটি এবং আমার কথাগুলো আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? এই যে এই ওয়ান পিস গুলো দেখতেছেন, এই ওয়ান পিস গুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে। আর পঞ্চাশ টাকা করে কেন দিচ্ছি, কিভাবে সম্ভব এবং এই মালগুলো কারা কারা বিক্রি করতে পারবে না পারবে, এ টু জেড সবকিছু আমি বলে দিব।
আজকেও দিয়ে দিতেছেন পঞ্চাশ টাকার অফার।
জি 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 পঞ্চাশ টাকা করে। আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এই যে দেখেন ওয়ান পিস গুলো দেখছেন, এটা কিন্তু আপনি দিয়েছি পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। আমার এই মালগুলো তো আপনার সম্পূর্ণ হকার কালেকশন মাল, ঠিক আছে? অনলি মাত্র দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা। আর এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, খুবই চমৎকার। আর এই দেখছেন, এই যে মালগুলো দেখছেন, খুবই কাজ করা মালগুলো। এখানে সুতি পাবেন, জর্জেট পাবেন, লিলিয়ান পাবেন, সব কিছু এবার আপনি মিলানো মানে সবকিছু মিলানো পাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা। দেখছেন? আর যারা যারা আপনারা মেলায় বিজনেস করতে চান, মেলায়, হাটে, তারপরে গ্রাম অঞ্চলে, ঠিক আছে, তারপরে মহল্লায়, যে কোনো জায়গায় যারা বিজনেস করতে চান তারা বিজনেস করতে পারবেন।
এই মালগুলো নিয়ে।
এই মালগুলি নিয়ে। আর এই মালের ব্যবসা করতে গেলে আপনার অনেক টাকা পুঁজি লাগে না, অনলি মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলেই, হ্যাঁ খুবই চমৎকার,
এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ভাইকে বলেন অর্ডার কাটেন।
অনলি মাত্র। জি জি অবশ্যই অবশ্যই। আর ভাই এই ব্যবসা করার জন্য কিন্তু লক্ষ টাকার প্রয়োজন পড়ে না, শুধু পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে চলবে এটা।
পাঁচ হাজার পুঁজি দিয়ে ব্যবসা,
জি জি জি, আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন, যেমন এই মালটা আপনি পঞ্চাশ টাকায় কিনবেন, দেড়শো টাকায় বিক্রি করবেন, ঠিক আছে? পঞ্চাশ টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু একশো টাকা কিন্তু লাভ কিন্তু হইতেছে।
মানে সপ্তাহে সপ্তাহে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলেই ব্যবসা।
হ্যাঁ, সাপোজ পাঁচ হাজার প্রোডাক্ট নিয়ে ব্যবসা, আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে আপনি বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার।
তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
আর হ্যাঁ, আর এই মাল কিন্তু আমার ভাই হকার কালেকশন।
মাশাআল্লাহ, এটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে ভাই,
জি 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 জি, এই মাল কিন্তু হকার কালেকশন, আর এই মাল কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড মাল, ঠিক আছে? আমি বারবার বলছি ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, এই মাল কিন্তু আমার সেকেন্ড ইউজ লট এটা, ঠিক আছে?
কিন্তু ভাই মালগুলি কিন্তু অনেক নিখুঁত,
জি জি জি, মালগুলো আপনি ফ্রেশ পাবেন। আর জি জি জি, আর আমি সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে কিন্তু মাল কিন্তু ডেলিভারি কিন্তু করে থাকি সারা বাংলাদেশে।
ফ্রেশ মাল, অনেক নিখুঁত মাল। দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক কালারের ভিতরে দেখেন জামাটা কত সুন্দর লাগতেছে, অনেকটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস জামা।
খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, জি খুবই চমৎকার চমৎকার ডিজাইনের। হ্যাঁ জি,
এই যে এটাও আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে দেখেন গলার কাজটা একদম নিখুঁত মাল, সব মিলানো,
এখানে আপনি সবকিছু মিলানো পাবেন, সব মিলানো পাবেন, হ্যাঁ সব মিলানো পাবেন, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পাবেন এগুলো ওয়ান পিস, ঠিক আছে ভাইয়া?
অনলি পঞ্চাশ টাকায় ওয়ান পিস,
জি জি জি, আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? এরপরে দেখাবো আমার ওই যে গ্রাউন্ড দেখাবো, উন্না দেখাবো, পায়জামা দেখাবো, বোরকা দেখাবো, কথা বুঝতে পারছেন? এই সমস্ত আইটেমগুলো দেখাবো। এ কিন্তু অনলি কিন্তু পঞ্চাশ টাকা করে। আর এই মাল কিন্তু আমার সম্পূর্ণ হকার কালেকশন। আর আমার এই মাল কিন্তু শপিং মলে কিন্তু বিক্রি করে, শপিং মল মার্কেটে বিক্রি করা কিন্তু মাল না, এটা সম্পূর্ণ হকার কালেকশন মাল, ঠিক আছে?
মানে ফুটপাতে বিক্রি করার জন্য, ফুটপাতে বিক্রি করার জন্য সেরা কালেকশন ভাই দিচ্ছে শুভ ভাই।
হ্যাঁ, ফুটপাতে ফুট ফুটপাতে বিক্রি করার জন্য এই মালগুলো সেরা কালেকশন ভাই। আশি টাকা গজের কাপড়, ঠিক আছে? এর থেকে এর থেকে কি দিব বলেন ভাই? আর কমপ্লিট দিয়ে দিচ্ছি জামা পঞ্চাশ টাকা করে ওয়ান পিস, পঞ্চাশ টাকা করে ওয়ান পিস, এর থেকে আর কি দিব ভাই বলেন ভাই?
দেখেন একদম গর্জিয়াস, অনেক রকমের ডিজাইন আছে, অনেক রকমের কালার আছে, আপনারা আসবেন এখান থেকে দেখে শুনে বেছে নিবেন।
হ্যাঁ, এখানে এক কালার পাবেন প্রিন্টেবল সব। জি জি, এরপরে দেখাবো আমি গ্রাউন্ডের কালেকশন, ঠিক আছে?
গ্রাউন্ড, গ্রাউন্ড আজকে কত করে দিচ্ছেন ভাই?
জি জি, এই গ্রাউন্ডে দিচ্ছি ভাইয়া অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এই গ্রাউন্ড গুলো পঞ্চাশ টাকা কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন, তিনশো টাকা বিক্রি করে তিনশো টাকা। আপনারা দেখবেন অন্য অন্য পেজের ভিতরে ভিডিও চলতেছে, আপনার একটা গ্রাউন্ড বিক্রি করতে আশি টাকা করে, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকা করে বিক্রি করতেছে। হ্যাঁ, আর আমি দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র।
গ্রাউন্ডও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গ্রাউন্ডে পঞ্চাশ টাকা করে দিচ্ছি, খুবই চমৎকার ডিজাইনের।
দেখেন ভিউয়ার্স, এখনই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার শুভ ভাইয়ের নাম্বার, ওইটাতে এখনই যোগাযোগ করুন, অর্ডার করুন, অথবা ওই ভুলতা গাউসিয়ায় চলে আসুন।
হুম, এই যে দেখেন সব খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, ঠিক আছে?
খুবই চমৎকার, অনলি মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
অনলি পঞ্চাশ টাকা গ্রাউন্ড,
হ্যাঁ গ্রাউন্ড। আরেকটা আমার ঠিকানাটা বলি, আমার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ। আমার যে কোনো আপনি যদি বলেন ভাই আমি কুরিয়ার সার্ভিসে মাল নিতে চাই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন। শুধুমাত্র আমাকে এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, এক হাজার বিশ টাকা আপনি শুধু অ্যাডভান্স করবেন। আর ভুলতা গাউছিয়া নেমে আমাকে ফোন দিলে আমি লোকেশন বলে দিব, সেই লোকেশন মতো আপনি চলে আসবেন, ঠিক আছে? এই দেখেন মালগুলো অনলি মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য ভাই, কিন্তু এটা আপনি এক সপ্তাহের জন্য এই অফার, এক সপ্তাহের জন্য, যে এক সপ্তাহের জন্য এই অফারটা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কয়দিনের জন্য ভাই? এক সপ্তাহের জন্য।
তারপর আগে যে রেট আশি টাকা, আশি টাকা, আশি টাকায় থাকবে, কথা বুঝছেন?
এক সপ্তাহ।
জি খুব লুপে নেন, অনেক মাল, মাল অভাব নাই।
এখনই তাহলে যোগাযোগ করুন। অনেক অনেক মাল আছে এই জায়গা থেকে, এখানে আপনারা আসবেন, বেছে নেবেন।
হ্যাঁ
তারপরে যদি আপনারা বাসায় বসে থেকে নিতে চান তাহলে শুভ ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এখান থেকে নাম্বারটা নিয়ে WhatsApp নাম্বার, এটা WhatsApp নাম্বার, IMO নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে ভাইকে বলেন ভিডিও কলে জামা দেখাইতে, একটা একটা করে দেখে সুন্দরভাবে বেছে নিতে পারবেন।
জি, এই দেখছেন মালগুলো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই জামাটা ভাই, যখন এই জামাটা কিন্তু আমার লটের জামা, ঠিক আছে, এটা আমার সেকেন্ড না, লটের জামা। এই জামাটা যখন একবার আপনি নিউ ছিল তখন কিন্তু আপনি এটা জামার দাম কিন্তু ছিল আপনার সাতশো আটশো এক হাজার টাকা কিন্তু ছিল এটার দাম।
এক হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকার দামি জামা আছে আমি এই জায়গায় দেখলাম।
হ্যাঁ, এক হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার। হ্যাঁ, এখানে এখানে অনেক দামি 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 জামাগুলো আছে, ঠিক আছে, এখানে গেছে। আর এরপরে দেখুন বোরকার কালেকশন, দেখছেন?
বোরকা
জি জি, বোরকার কালেকশন। এই বোরকাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আশি টাকার মাল, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। অন্যান্য পেজের ভিতরে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বিক্রি করে। আর আমি একটা অফার দিচ্ছি, এই অফারটা শুধু এক সপ্তাহের জন্য, ঠিক আছে?
ভাই সবাই তো দেখতেছি অনলাইনে বিক্রি করতেছে, বোরকা হইতেছে আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা, আপনি দিতেছেন পঞ্চাশ টাকায়।
জি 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 জি, শুধু পঞ্চাশ টাকা। আমি তো অফার দিছি ভাই।
এই এক সপ্তাহের অফার,
হ্যাঁ, এক সপ্তাহ এই অফারটা আপনি লুফে নেন।
মানে এক সপ্তাহ পরে এটা আর হবে না।
না না, এক সপ্তাহ আর হবে না এটা, ঠিক আছে?
দেখেন
দেখেন পাইকারি, আর খুচরা নেওয়ার জন্য কেউ কিন্তু নক দিবেন না, সবাই যা যা নিজের পাইকারি নিতে হবে, ঠিক আছে?
আমার মনে হয় যে হকার কালেকশন একমাত্র শুভ ভাই আছে যে এত পরিমাণে মাল আনে বা এত পরিমাণে সেল দেয়।
জি জি, পঞ্চাশ টাকা।
ভাই লাভ লাভ সীমিত করে কিন্তু সেল বেশি দেয়, মানে পুরো বাংলাদেশে হইতেছে উদ্যোক্তা তৈরি করে ভাই, অনেক উদ্যোক্তা তৈরি করছে আমাদের শুভ ভাই।
জি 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 জি, এই যেমন এই যে মালটা পঞ্চাশ টাকা করে কিনবেন, ঠিক আছে? এখানে কিন্তু এক কালার পাবেন, বিভিন্ন রং ডিজাইনের পাবেন, ডিজাইন করা পাবেন। যারা যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন এই কালার গুলো বোরকা নিতে পারেন। এই বোরকাগুলো পঞ্চাশ টাকা করে কিনবেন।
এই বুরকার ভিতরে এরকমও বুরকা আছে দেখতেছি যে পাঁচ হাজার টাকা দামেরও বুরকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা করে কিনবেন। হাজার টাকার মাল আমি পঞ্চাশ টাকা দিতেছি, ঠিক আছে? এখানে হাজার টাকা বলতে বুঝি পাঁচ হাজার হইতে পারে, দুই হাজার, এক হাজার, যেটা মতো সেটা হইতে পারে। পঞ্চাশ টাকা কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন। আর কি লাগে ভাই বলেন ভাই, আর কি লাগে ভাই?
আর কি লাগে দেখেন অনেক কালেকশন।
দেখছেন ভাই অনেক কালেকশন, কালেকশন ভাই শেষ নাই। দেখছেন ভাই খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, অনলি মাত্র পঞ্চাশ টাকা।
তারপর আগে যে আগে যে ভিডিওগুলি করছিলাম ওই মালগুলো কিন্তু এক পিসও নাই ভাই, আবার নতুন মাল তুলে ফেলছে।
না না, এক পিস ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার ভাই ভিডিও দেওয়ার আগে কিন্তু মাল কিন্তু শেষ হয়ে যায়, আবার ভিডিও দেওয়ার পরেও কিন্তু মাল কিন্তু আবার কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে?
যাক ভাই, যে পরিমাণ মাল আছে এক সপ্তাহ রাখতে পারবেন তো?
খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ রাখতে পারবো অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, আমার ভিউয়ার্সরা কিন্তু ফোন দিব ভাই আপনারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর কি দেখাইতেছেন ভাই?
এই যে এরপরে আছে আমার কাছে ওয়ান পিসের সাথে যে পায়জামা আছে, ঠিক আছে? এই পায়জামাগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? খুবই চমৎকার ডিজাইনের পায়জামা, ঠিক আছে? এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা পায়জামা।
পায়জামা পঞ্চাশ টাকা।
হ্যাঁ পায়জামা পঞ্চাশ টাকা, পায়জামা পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন, এই ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, এই দেখেন ব্ল্যাক কালার পায়জামাটা, নিচেও কাজ করা।
হ্যাঁ পায়জামা,
এখানে অনেক মাল আছে, আপনারা আসবেন আইসা দেখে তারপরে বাছাই করে তারপরে মালগুলো নেবেন।
পায়জামা, হ্যাঁ হ্যাঁ দেখছেন?
আর যদি বাসায় বসে থেকে নিতে চান তাহলে ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা হইতেছে নাম্বারটা WhatsApp এ তুলেন বা ইমোতে তুলেন, তুইলা ভাইরে বলেন ভিডিও কলে দেখাইতে।
এই যে উন্না আছে, তারপরে এই যে তারপর উন্না, উন্না পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা করে, সাড়ে চার হাত পাঁচ হাত মানে সব মিলানো পাবেন, সুতি জর্জেট মিলানো পাবেন, ঠিক আছে?